হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি কার্তিক লড়াই দেখতে। আরে হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, কার্তিক লড়াই। আর আমিও জানো তো তোমাদের মতোই প্রথম শুনছি কার্তিক লড়াই কথাটা। কার্তিক পুজো এটা তো জানতাম, তবে মায়াপুরের এই গঞ্জডাঙ্গাতে কার্তিক পুজোকে বলা হয় কার্তিক লড়াই। তো কেন কার্তিক পুজোকে কার্তিক লড়াই বলা হয় সেটা দেখার জন্য আজকে আমি চলে এসেছি। তো চলো আমিও দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। কার্তিক লড়াই তো দেখবো, তার আগে চলো একটু প্যান্ডেলগুলো দেখি।
মায়া
মায়াপুরের ভেতরে এই গঞ্জডাঙ্গাটা জানো তো একটা গ্রাম, তবে এই গ্রামের মধ্যে যে এত বড় বড় আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল, সত্যি আমি তো এসে অবাক হয়ে গেছি। এত যে সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখো বাইরে একটা গণপতি বাপ্পাও করা রয়েছে, আর সামনে একটা ফোয়ারাও আছে, আর এত রকমের ফুল দিয়ে যে এত সুন্দর করে সাজিয়েছে, সত্যি আমার তো অসাধারণ লেগেছে।
বাইরে
এটা তো দেখলাম, চলো এবার ভেতরে ঢোকা যাক। আর ভেতরটা দেখো, বাও কতটা সুন্দর না, চারিদিকে কত রকমের গাছ ঝুলছে। আর এগুলো আসল গাছের পাতা নয়, এগুলো প্লাস্টিকের। আর দেখো এখানে একটা গাছও করা রয়েছে, আর গাছে যেন বাবুই পাখির বাসাও আছে, আর বাসাগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট বাবুই পাখিও ছিল। আর পাশেই একটা পাখির দুটো ডানা করা হয়েছিল, যেখানে সবাই দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবে। আর এখানে করা হয়েছে ভারত মাতা। মানে সব জায়গাতেই কার্তিক পুজো তো হয়েছে, কার্তিক পুজোর সাথে সাথে দেখছি এক একটা রকমের থিম করা হয়েছে, অন্যান্য দেবদেবীরও পুজো করা হয়েছে।
আর
এই প্যান্ডেলটা থেকে বেরোতেই পাশে আর একটা প্যান্ডেল দেখতে পেলাম। মানে এখানে পাশাপাশি কত যে প্যান্ডেল রয়েছে দেখলাম। তো এই পাশের প্যান্ডেলটা দেখো কতটা বড় আর কতটা সুন্দর। আর প্রতিটা প্যান্ডেলের সামনেই দেখো বক্স সিস্টেম রয়েছে, গান বাজনার ব্যবস্থা রয়েছে, যাতে ছোট ছোট ভাই বোনেরা আনন্দ করতে পারে। আর জানো তো এখানে প্যান্ডেল দেখার সাথে সাথে সবার সাথে কথা বলতে গিয়ে আমাদের অনেক টাইম চলে গেছে, কারণ এখানে অনেকে আছে যারা তোমার দাদাভাইকে চেনে। তোমার দাদাভাইয়ের যেহেতু জামা কাপড়ের দোকান জেন্টস, আর এখানে অনেকে ওর দোকানে যায়, তাই সবাই দাদার সাথে কথা বলতে বলতে অনেকটা টাইমই কেটে গেছে। এমনকি তোমাদের দাদাভাই বলে কয়েক বছর আগে এই গ্রামে যদি একশোটা ছেলে থাকে তার মধ্যে নব্বইটা ছেলে নাকি ওর দোকানে জামা কাপড় কিনতে যেত। এমন একটা ভালো সম্পর্ক ছিল। এখানেও দেখো কার্তিক পুজোর সাথে সাথে মায়েরও পুজো হয়েছে। আর এখানে কতগুলো কার্তিক দেখেছো পাশাপাশি। সত্যি বলতে আমরা এসে তো কার্তিক লড়াই দেখতে পেলাম না, তবে অনেক কার্তিক রয়েছে আর সবার হাতে তীর ধনুক আছে, এই জন্যই হয়তো বলছে এখানে কার্তিক লড়াই। তবে একটা ভাইয়ের মুখে শুনছিলাম, আমরা যেদিনকে গিয়েছিলাম তার আগের দিনকে নাকি অনেক কার্তিক এক জায়গায় এনে একটা প্রোগ্রাম মতো করা হয়, একটা অনুষ্ঠান, যেটাকে নাকি কার্তিক লড়াই বলা হয়। এখানকার পরিবেশটা দেখো পুরোটাই গ্রাম, আমার কিন্তু বেশ সুন্দর লাগছিল। কারোর বাড়ির পাশ দিয়ে কারোর বাড়ির উঠোন দিয়ে যেতে হচ্ছিল আর একটা প্যান্ডেল। আবার দেখো একদিনের জন্য বা দুদিনের জন্য কার্তিক পুজো হয়, তবুও এখানে কি সুন্দর মেলাও বসেছে, অনেক রকমের জিনিসপত্র। আমার তো এই জিনিসগুলো দেখে তাথই প্রীতির কথা মনে পড়ছিল। ওদের তো বাড়ি রেখে এসেছি, যেহেতু ঠান্ডা শুরু এখন, আর মোটরসাইকেলে করে অনেক শীত লাগবে, ঠান্ডা লেগে যাবে, এই জন্য ওদের নিয়ে আসেনি। তবে এগুলো দেখে মনে হচ্ছিল যে ইস, ওরা যদি আসতো একটা কিছু হয়তো বায়না করতো, আমি পছন্দ মতো কিনে দিতে পারতাম। তবে একবার ভাবছিলাম যে চলো ওদের জন্য কিছু একটা কিনে নিয়ে যাই, তারপরে ভেবে দেখলাম এমনিতেও দেরি হয়ে গেছে, তারপরে যেখানেই আমরা যাবো সেখান থেকেই যদি ওদের জন্য কিছু নিয়ে যাওয়া যায়, এই স্বভাবটাও ভালো না জানো তো, কারণ আমরা তো কাজের সূত্রে অনেক বেরোতে হয়, আর কিছু দিতেই থাকি, সামর্থ্য থাক আর না থাক। তবে না চাইতেই যদি সবকিছু এত ওরা পেয়ে যায় তাহলে না ওদের কাছে চাও মানে জিনিসটার কোনো মূল্যই থাকবে না। যাই হোক, এই জন্যই ভাবলাম চলো আজকে আর কিছু নেওয়ার দরকার নেই, যেহেতু কয়েকদিন আগে মেলায় গিয়েছিল দিদুন বাড়ি, মেলার থেকেও প্রচুর কিছু কিনেছে, তাই আমরা চলে আসলাম আর একটা প্যান্ডেলের কাছে। আর এই প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, কারণ প্যান্ডেলের গায়ে দেখো বিষ্ণু আছে, রাধাকৃষ্ণ আছে, মা লক্ষ্মী আছে, ফোয়ারার সামনে মহাদেবের সুন্দর একটা মূর্তিও করা আছে।
একটা
তো চলো ভেতরে ঢুকি আর দেখি। তো এই প্যান্ডেলটা এসেই জানো তো আমার অনেক কি বলবো ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল। অনেকের সাথে রাস্তায় অনেক দেখা হয়েছে, অনেকে কথা বলেছে, তবে এই সব থেকে ভালো লেগেছে আমার এই কিউট ছোট্ট ছোট্ট মেয়েগুলোর সাথে দেখা করে। কারণ আমি ভাবতেই পারছি না আমার ভিডিও এই ছোট্ট ছোট্ট মেয়েরাও দেখে। হ্যাঁ, বড়রা অবশ্যই দেখে, কিছু বোঝে, কিছু শিখতে পারে হয়তো, বা আমাকে ভালোবাসে, তবে এইটুকুটুকু বাচ্চা মেয়েরাও যে আমার ভিডিও দেখে, ভালো লাগে বলছে, এটা শুনে না অনেক মনে তৃপ্তি লাগে জানো। আর সব থেকে বড় কথা নাকি ওই বাচ্চাগুলোই প্রথমে আমাকে দেখে চিনতে পেরেছে, তারপরে ওর মাদের গিয়ে ডেকে নিয়ে এসেছে, সেটাই ওর মারা বললো। তো ওদের সাথে কিছুক্ষণ কথা বলে আমরা গেছিলাম প্যান্ডেলের ভেতরে। আর প্যান্ডেলের ভেতরটাও যে এত সুন্দর, সেখানে গিয়েও কিছু বোনদের সাথে ভাইদের সাথে দেখা হয়ে গেল। সত্যি আমার নিজের এলাকার মানুষ যে আমাকে এত বেশি ভালোবাসে, এটা ভেবেও না অনেক আনন্দ লাগছিল। জানো তো আমি মেয়েটা একদমই সাদাসিধে, আমার টাকা পয়সা সোনা দানার থেকে যদি একটু ভালোবাসা মানুষ দেয় সেটাই আমি একদম সঙ্গে করে মানে আত্মহারা হয়ে যাই সেটা পেলে, আমার আর কিচ্ছু চাই না।
সত্যি
সত্যি আমার খুব ভালো লাগে। এই যে যেই জায়গাগুলোতে যাই সবার সাথে যে দেখা হয়, সবার সাথে ছবি তো আর পোস্ট করা সম্ভব হয় না, তবে সবাইকে বলছি তোমরা যে আমাকে এত ভালোবাসো, এত সাপোর্ট করো, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা আমার অনেক ভালোবাসা নিয়েও তোমাদের জন্য আমি ভগবানের কাছে অনেক প্রার্থনা করব। তোমরা সবাই ভালো থেকো। দেখতে দেখতে বেজে গেছে এখন এগারোটা। তোমাদের দাদাভাইকে বলছি চলো শিগগিরই বাড়ি চলে যাই, আমি আর একটাও প্যান্ডেল দেখবো না, যেহেতু বাড়িতে ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, আমার আর ভালো লাগছে না। তো ও বলছে ঠিক আছে চলো বাড়ি চলে যাই। তো যাওয়ার পথে দেখো দেখছি এই প্যান্ডেলটা, প্যান্ডেলে যাবার আগে রাস্তাটাই দেখো কত সুন্দর করে সাজিয়েছে। একটা গ্রামের ভেতরে যদি রাস্তাগুলো এরকম আলোয় আলোকিত হয়ে যায় কত ভালো লাগে না। আর একবার প্যান্ডেলটা দেখো, আমি তো মানে সত্যি বিশ্বাস করতে পারছিলাম না এটা একটা প্যান্ডেল, একটা গ্রামের ভেতরে এত সুন্দর আর এত বড় যে প্যান্ডেল, মানে ভাবা যায় না জানো তো। সত্যি বলতে আমি আসতে চাইছিলাম না জানো তো, বলছিলাম এই ঠান্ডার মধ্যে কার্তিক পূজা দেখতে যাব না, তবে যখন আমি এসেছি কার্তিক লড়াই হবে শুনে এসে এখন মনে হচ্ছে খুব ভালো করেছি, কারণ এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পেয়েছি। আর এটা একটা গ্রামীণ পরিবেশ, তার ভেতরে যে এত বড় বড় প্যান্ডেল। আর তোমাদের দাদাভাইকে বলছিল এই প্যান্ডেলগুলো ওরা করেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে। তো চলো প্যান্ডেলের ভেতরতেই তো ঢুকি, ঢুকে একবার মায়ের মুখখানি দেখে আসি এখানে কি ঠাকুর আছে। এখানেও দেখো অনেক অনেক কার্তিক আছে, ছোট ছোট যে কার্তিকগুলো আছে তাদের হাতে একটা করে তীর ধনুক আছে। আর এখানে মায়ের পুজো করা হয়েছে, সাথে কার্তিকেরও পুজো করা হয়েছে। তো এটাই হলো কার্তিক লড়াই, বুঝলে তো। তো লড়াই তো করছে না, সবাই হাতে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে।
এই প্যান্ডেলটা দেখে আমরা চলে যাচ্ছিলাম বাড়ি।
আর যাওয়ার পথে দেখো এখানে একটা বাড়িতে একটা দাদা বৌদি কাকু কাকিমা সবাই আছে, তো সবাই মিলে না টেনে নিয়ে এসেছে, মানে আমার শ্বশুরমশাইয়েরও চেনা, তোমাদের দাদা ভাইয়েরও চেনা, আর সাথে ভিডিও দেখে আমার। তো না আমাদের বাড়ি আসো, আমাদের বাড়ি বসতে হবে, আমাদের বাড়ি খেতে হবে, এরকম এত ভালো ওরা। তো তারপর একটু ফল কেটে দিয়েছে, জল দিয়েছে, তো আমরা খেয়ে টেয়ে এখন অনেক রাত হয়ে গেছে, বলছি আর বসবো না, এবার তো অন্তত ছেড়ে দাও, বাচ্চাগুলো বাড়িতে আছে।
তো কিছুক্ষণ বসে গল্প করে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
আর এখানকার সবাই খুবই ভালো জানো তো, তোমার দাদা ভাইও বলছিল এই পাড়ার সবাই খুবই ভালো। তো সবাই এত কথা বলছিল, আমাদের ওখানে অনেকটা লেট হয়ে গেছে। আর এখন বাজে রাত বারোটা। আমি তো অনেক টেনশন করছিলাম যে এত রাত হয়ে গেল, কি জানি মেয়েগুলো বাড়িতে কি করছে। যেহেতু ঠাম্মির কাছে আছে, তো ঠাম্মির তো শোয়ার টাইম হয়ে গেছে।
তো
তোমার দাদাভাইকে বলছি এবার তাড়াতাড়ি চলো। আর রাত্রিবেলায় মানে আমরা যেখান দিয়ে আসলাম সেই দিক দিয়ে খুব মাঠ ছিল, মাঠের রাস্তা। তো আমি বলছি না, এই মাঠের রাস্তা দিয়ে যাবো না, এমনি অন্য রাস্তায়।
চল।
আসার সময় আমরা মাঠের রাস্তা দিয়ে আসছি, আর আস্তে আস্তে দেখছি মাঠের মধ্যে একটা দাদা মোটর সাইকেলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে হাতে, ঠিক আছে? তো ফোন দেখছে, মাথা নিচু করে ফোন দেখছে। আমি দূর থেকে ভাবছি কী ব্যাপার, মাথা নেই কেন, এই মাঠের মধ্যে মাথা কাটা এটা কি, এরম একটা ভয় পাচ্ছি। তো তোমার দাদাভাই বলছে হ্যাঁ এরকম কোনো ব্যাপার নেই এখানে। তো তারপর আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি একজন খাটের তলায় আর একজন কম্বলের তলায় লুকিয়ে আছে, জানো তো। তো ওর ঠাম্মি তো ঘুমিয়ে পড়েছে, দেরি হয়ে গেছে বলে ওরা নিচে আমাদের ঘরে খাটের তলায় আর কম্বলের তলায় খেলা করছিল। এসেই তো বায়না শুরু হয়ে গেছে, কী এনেছো কী এনেছো। তো যাই হোক, একটা আমাদের গাড়িতে ললিপপ ছিল, সেই ললিপপটা আগের দিন নেওয়া ছিল, সেটা দিয়েছি, ওটা পেয়ে খুব খুশি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।